আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাড্রেনাল ফ্যাটিগ নিয়ে আলোচনা করব। তো শাব্দিক অর্থে অ্যাড্রেনাল ফ্যাটিগ মানে হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড যখন ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়, অবসাদগ্রস্ত হয়ে যায়, সেই কন্ডিশনটাকে বোঝায়। তবে ভিউয়ার আপনাদেরকে বলছি যে আপনারা যারা অ্যাড্রেনাল ফ্যাটিগ এই বিষয়টা টোটালটা বুঝতে চান, সেটা আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেননি, যেটা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের নর্মাল যে ফাংশনটা, সেটা দেখে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, because সেই সেই বিষয়টা না জানলে আমাদের আজকের ভিডিওটা বুঝতে হয়তো কিছুটা কষ্ট হতে পারে। এজন্য রিকোয়েস্ট থাকবে যে আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ডের উপর যে ফাংশনগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে সেই ভিডিওটি দেখে নেবেন। তো আপনারা এই আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারেন। তো আমরা এখন আসি যে অ্যাড্রেনাল ফ্যাটিগ বিষয়টা কি। তো অ্যাড্রেনাল ফ্যাটিগ এটা একটা লেমেন টার্ম, যদি এটা মেডিকেল কমিউনিটি এটাকে অ্যাড্রেস করে না মেডিকেল টার্মিনোলজি হিসেবে, বাট এটা ক্লিনিক্যালি এটাকে আমরা অনেক বেশি প্রবলেম পাই এবং এটাই এখন অনেকটা অনেক রোগের রুট কজ। তো অ্যাড্রেনাল ফ্যাটিগ কারণ এটা অনেক সময় এইট্টি পার্সেন্ট পর্যন্ত ড্যামেজ না হওয়া পর্যন্ত অ্যাড্রেনাল গ্ল্যান্ডের হরমোনাল লেভেল বা স্ট্রাকচারাল প্রবলেমগুলো দেখা যায় না। সুতরাং এটা এই জন্যে ফাংশনাল প্রবলেম হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ ক্লিনিক্যাল স্ট্রাকচারাল প্রবলেম হিসেবে না। তো যাই হোক, আমরা সেই জটিল তত্ত্বে যাচ্ছি না, আমরা সহজভাবে বলছি যে অ্যাড্রেনাল ফ্যাটিগ মানে অ্যাড্রেনাল গ্ল্যান্ড যদি আপনার দুর্বল হয়ে যায়, পারফরমেন্স না করে, তাহলে কি কারণে সেই সমস্যাগুলো হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় মেসেজটা মেসেজ থাকবে আজকে, হ্যাঁ, পরিত্রাণের উপায় সম্পর্কে। তো যাই হোক, আমরা জানি যে অ্যাড্রেনাল ফ্যাটিগ হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড পারফর্ম করছে না। তো অ্যাড্রেনাল গ্ল্যান্ডে আমরা অংশ বলেছিলাম, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের বাইরের অংশ থাকে কর্টেক্স এবং ভিতরে থাকে মেডুলা, ঠিক আছে। তো মেডুলাটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের হরমোনগুলো তৈরি করে এবং এছাড়া কিছু গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার যেমন ডোপামিন, সেরোটোনিন এগুলো রিলিজ করে। আর অ্যাড্রেনাল কর্টেক্স থেকে স্টেরয়েড হরমোন যেমন গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড, অ্যান্ড্রোজেন এগুলো রিলিজ হয়। আচ্ছা, তো এখন আমরা বিভিন্ন কন্ডিশনে অ্যাড্রেনাল গ্ল্যান্ড ব্যবহৃত হয়, মানে আমাদের হেল্প করে। সেটা হচ্ছে প্রথম যেই ফাংশনটা সেটা করে সেটা হচ্ছে স্ট্রেস, স্ট্রেস ম্যানেজমেন্ট। অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের স্ট্রেস আমরা প্রতিনিয়ত ডিল করছি, যেটা হচ্ছে যে ফিজিক্যাল, ইমোশনাল, কেমিক্যাল বিভিন্ন ধরনের স্ট্রেসে আমরা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছি। ইমোশনাল স্ট্রেস হচ্ছে আমরা হয়তো কোনো ভয় পাচ্ছি, অথবা কোনো অ্যাংজাইটি ফিল করছি, অথবা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি, অথবা কোনো বিপদ আমাদের দিকে ইমার্জেন্সি মোডে চলে আসছে। অর্থাৎ আমি এখানে লেকচার নিচ্ছি, অর্থাৎ যদি ভূমিকম্প শুরু হয়ে যায় তাহলে আমার শরীর এটাকে কীভাবে ম্যানেজ করবে? আমার শরীর তখন গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে ব্লাড সাপ্লাই দিবে, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে ব্লাড সাপ্লাই কমিয়ে দিবে, আমার চোখের তারাগুলো বড় হয়ে যাবে, আমার ব্রেনে ব্লাড সাপ্লাই বেশি হয়ে যাওয়ার কারণে ব্রেন তখন ওভার অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, কী করতে হবে সেই সিদ্ধান্তগুলো নেবে। অর্থাৎ ফাইট অর ফ্লাইট রেসপন্স, আমি কি সেটাকে মোকাবেলা করব সেই সমস্যাটাকে, নাকি সেখান থেকে দ্রুত নিজেকে মানে পালে পালিয়ে পালাবো অথবা সেখান থেকে গুটিয়ে নিব বা সেখান থেকে আমি এসকেপ করবো। হ্যাঁ, যে এই যে বিষয়টা ফাইট অর ফ্লাইট রেসপন্স, এইটা হচ্ছে আমাদের অ্যাড্রেনাল মেডুলার ফাংশন, ঠিক আছে। তো এটার মাধ্যমে সে স্ট্রেস ম্যানেজমেন্টে সাহায্য করে। তো আমাদের বিভিন্ন ধরনের স্ট্রেস এখানে হয়, এইটার আবার দীর্ঘদিনের স্ট্রেস থাকলেও অ্যাড্রেনাল গ্ল্যান্ড মানে হরমোনগুলো রিলিজ করতে করতে, অ্যাড্রেনালিন যে হরমোনটা রিলিজ হয় অ্যাড্রেনাল মেডুলা থেকে, সেটা রিলিজ করতে করতে ক্লান্ত বা অবসাদগ্রস্ত হয়ে যায়। ইমোশনাল স্ট্রেস যেটা বললাম, যে ভয়, অ্যাংজাইটি, ফেয়ার, ঠিক আছে, টেনশন, জব জব স্যাটিসফ্যাকশন না থাকা, ঠিক আছে, জব স্ট্রেস, পারিবারিক দ্বন্দ্ব, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অবসেসিভ চিন্তা, অতিরিক্ত অ্যাম্বিশাস, এই ধরনের বিষয়গুলো যাদের মধ্যে খুব বেশি থাকে, টাইপের পার্সোনালিটি যাদের বলি, তাদের ইমোশনাল স্ট্রেসে ভোগে এবং তাদের অ্যাড্রেনাল মেডুলাগুলো অলওয়েজ ফাংশন করতে থাকে, পারফর্ম করতে করতে একসময় ফ্যাটিগে চলে যায়। আর কেমিক্যাল যেটা স্ট্রেস, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে টক্সিন, পেস্টিসাইড, হার্বিসাইড, এই ধরনের কীটনাশক, কেমিক্যাল বা খাবারের বিভিন্ন অ্যাডিটিভ যেগুলো হয়, যেগুলো কেমিক্যাল অ্যাডিটিভ, সেগুলো আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ডের উপর স্ট্রেস বা আক্রান্ত করতে থাকে, সেটা একটা কারণ কারণ আর একটা হচ্ছে ফিজিক্যাল। ফিজিক্যাল হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন আমার অসুখ অসুখ বিসুখে যখন ভুগি, ঠিক আছে, তো সেই সময় আমাদের শরীর ওভারকাম করার জন্য অ্যাড্রেনাল গ্ল্যান্ড প্রচুর পরিমাণে পারফর্ম করতে হয়। তো সেটা যদি দীর্ঘদিনের ক্রনিক রোগে হয়ে থাকে, তাহলে সেইটাকে ওভারকাম করার জন্য অ্যাড্রেনাল গ্ল্যান্ড এত বেশি পারফর্ম করে যে একসময় সে ক্লান্ত হয়ে পড়ে, ঠিক আছে। তাহলে স্ট্রেসের তিনটা অংশ আছে, ইমোশনাল, কেমিক্যাল অ্যান্ড ফিজিক্যাল। আচ্ছা, এরপরে আমরা দেখব সুগার। তো সুগার হচ্ছে, এটা সুগার ম্যানেজমেন্টের ক্ষেত্রে, মানে ব্লাড সুগার ম্যানেজমেন্টের ক্ষেত্রে অ্যাড্রেনাল গ্ল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেটা আমরা একটু এক্সপ্লেন করি। সো এই গ্রাফে আপনারা দেখেন যে এখানে ইনসুলিন, I দিয়ে ইনসুলিন এবং জি দিয়ে গ্লুকোজ বুঝিয়েছি, এবং এটা কর্টিসল। তো আমরা যখনই আমাদের শরীর কি করে, যখন আমরা সুন্দর একটা স্টেবল অবস্থায় থাকি, তখন আমাদের ব্লাড গ্লুকোজটা একটা অপটিমাম লেভেলে, অর্থাৎ একটা স্টেবিলাইজেশন মোডে থাকে, হ্যাঁ, সুন্দর একটা অবস্থায় থাকে। কিন্তু যদি আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট, অর্থাৎ গমের তৈরি রুটি, পাস্তা, তারপরে বেকারির প্রোডাক্ট, পিৎজা, বার্গার বা সাদা চিনি, ঠিক আছে, তারপরে অতিরিক্ত মিষ্টি, তো এগুলো যদি বারবার কনজিউম করতে থাকি, তাহলে আমাদের কি হয়, ব্লাডে খুব দ্রুত গ্লুকোজ আপ করে, গ্লুকোজ আপ করে এবং গ্লুকোজ যখন বেড়ে যায় তখন কি হয়, তখন এটাকে কাউন্টার করার জন্য প্যানক্রিয়াস থেকে ইনসুলিন রিলিজ হয় এবং এই ইনসুলিনটা গ্লুকোজকে কমিয়ে আনে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইনসুলিন যখন ব্লাডে আসে তখন সে প্রায় তিন থেকে চার ঘন্টা ব্লাডে থাকে, ঠিক আছে। তো তিন থেকে চার ঘন্টা থাকে, কিন্তু গ্লুকোজ এতক্ষণ থাকে না। তো ইনসুলিন যখন চলে আসে তখন গ্লুকোজটা আবার কোষের মধ্যে ইনসুলিন গ্লুকোজকে প্রবেশ করিয়ে দেয়, তখন গ্লুকোজগুলো কমতে থাকে, কমতে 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 যখন একদম টু পয়েন্ট ফাইভ বা অনেক কমে যায়, ঠিক আছে, তখন কি হয়, মাথা মানে ফোকাস কমে যায়, মাথা হালকা হালকা লাগে, চোখে ঝাপসা দেখে, ফোকাস মানে কোনো কিছু মনোযোগ করতে পারে না, ঠিক আছে, তো তখন দুর্বল লাগে, এই বিষয়গুলো হয়। আবার যখন আমার তখন আবার খুব ক্ষুধা লেগে যায়, তখন আবার এই কার্বোহাইড্রেটগুলো আবার খাওয়া হয়, তখন আবার মানে গ্লুকোজ বেড়ে যায়, আবার ইনসুলিন রেজ করে। কিন্তু এই যে ইনসুলিনটাই তিন থেকে চার ঘন্টার মধ্যে যদি আবার খাই, ইনসুলিন তো কমে নাই, বেজ লাইনে আসে নাই, তার আগে আমি গ্লুকোজ খেলাম, হ্যাঁ মানে ব্লাডে গ্লুকোজ চলে আসলো, তখন ইনসুলিন আবার যোগ হলো, এর সাথে প্লাস ইনসুলিন যোগ হলো। তাহলে এইভাবে ইনসুলিন বাড়তেই থাকে। আর আমরা একবার দ্রুত গ্লুকোজ কিন্তু বেশিক্ষণ থাকতেছে না, গ্লুকোজ সেলে ঢুকে যাচ্ছে, গ্লুকোজ কমে যাচ্ছে, আবার গ্লুকোজ অ্যাড করছি, কিন্তু ইনসুলিন যোগ মানে অ্যাকুমুলেটেড ডোজে যোগ যোগ হচ্ছে, অর্থাৎ এইভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তো এটা খুব সুন্দর একটা ব্যাখ্যা, আপনারা এটা বুঝে নিন। কিন্তু আমাদের বডিতে একটা কাউন্টার মেকানিজম, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক ব্যাকআপ দিয়ে রাখে দেখেছে নেগেটিভ বা পজিটিভ ফিডব্যাকের মাধ্যমে। তো এই নেগেটিভ ফিডব্যাকের মাধ্যমে, লুপের মাধ্যমে যখন গ্লুকোজ কমে যায়, অর্থাৎ আমাদেরকে যখন আমরা এই অবস্থা মানে মানে ক্রিটিক্যাল অবস্থায় পৌঁছে যাই, ঠিক আছে, তখন আমাদেরকে বাঁচার জন্য এই অ্যাড্রেনাল কর্টেক্স থেকে গ্লুকোকর্টিকয়েড রিলিজ হয়, যেটা আমি প্রথম ভিডিওতে বলেছি, আপনারা বারবার বলছি যে প্রথম ভিডিওটা দেখে নেবেন, যেটা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের এই ভিডিওতে দেওয়া আছে। তো কর্টিসল তখন কর্টেক্স থেকে রিলিজ হয়, তো রিলিজ হয়ে কর্টিসল তখন এই গ্লুকোজকে কোষ থেকে বাইরে বের করে আনে, ব্লাডে আবার নিয়ে আসে, নিয়ে এসে আবার সে নর্মাল করতে চায়, ঠিক আছে। তাহলে এইভাবে যত বেশি আপনি গ্লুকোজ খাবেন তত বেশি আলটিমেটলি ইনসুলিন আসবে, গ্লুকোজ কমে যাবে এবং এটাকে কাউন্টার করার জন্য আবার কর্টেক্স থেকে কর্টিসল রিলিজ হবে। তাহলে কর্টিসল আপনাকে এভাবে হেল্প করছে। কিন্তু যদি আমরা এই ধরনের রিফাইন্ড কার্বোহাইড্রেট খেতে থাকি তাহলে জিগজ্যাগ ম্যানারে আমাদের ব্লাড সুগারগুলো চলতে থাকে। তো এই সময় একবার এইভাবেই যদি চলতে থাকে তাহলে আমাদের কর্টিসল রিলিজ হতে হতে আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ড ক্লান্ত হয়ে পড়ে, ফ্যাটিগ হয়ে যায়, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তো একসময় কিন্তু আর পারে না, ঠিক আছে, তখন সে মানে পার্মানেন্ট সে ডায়াবেটিক রুগীতে বা ইনসুলিন রেজিস্ট্যান্সের পেশেন্টে পরিণত হয়। তো যাই হোক, তারপর তিন নম্বর যে ফাংশন যেটা করবো সেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে ফাংশন এবং এটার যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে মিনারেল। তো মিনারেল যেটা আমাদের যদি অ্যাড্রেনাল ফ্যাটিগ হয়ে যায় তাহলে কি করে, অ্যাড্রেনাল কর্টেক্সের একটা ইম্পর্টেন্ট হরমোন হচ্ছে যে মিনারেল কর্টিকয়েড, যেটা হচ্ছে আমাদের সোডিয়াম, potassium, ক্যালসিয়াম এই ধরনের মিনারেলগুলোকে ম্যানেজ করতে সাহায্য করে, শরীরে ধরে রাখে। যদি মিনার অ্যাড্রেনাল ফ্যাটিগ হয়ে যায় বা adrenal insufficiency হয়ে যায় তাহলে মিনারেলগুলো আর ধরে রাখতে পারে না, তখন আমাদের শরীর থেকে সোডিয়াম লস হয়। তো সোডিয়াম লস হলে একসময় potassium ও লস হয়, তো ক্যালসিয়াম লস হয়, তো একটার সাথে একটা রিলেটেড মিনারেলসগুলো। তো যখন এই ঘাটতিগুলো হতে থাকে তখন আমাদের শরীর তখন কি হয়, তখন আমাদের এক্সট্রা সল্ট ক্রেভিং হয়, আমাদের তখন শরীরে মানে এক্সট্রা সল্ট খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হয়, কারণ সোডিয়াম লস হয়ে যাচ্ছে এবং সল্টে আছে সোডিয়াম, এবং potassium লস হলে আমাদের অনেকগুলো প্রবলেম হয়, আমাদের প্রেশার বেড়ে যায়, আমাদের স্লিপ কমে যায়, ঠিক আছে, আমাদের ইরিটেবল হয়ে যায়, অ্যাংজাইটি অ্যাংজাইটি ফিল করি। সোডিয়াম কমে গেলে আমাদের হাতে পায়ে পানি চলে আসে, আমরা অনেক ক্লান্ত হয়ে যাই, হাত পা চাবাই কামড়াই, অনেক বেশি ক্লান্ত, ডিপ্রেশন, এই ধরনের সমস্যাগুলো আসে, অবসাদগ্রস্ততা চলে আসে। তাহলে এইভাবে আমাদের মিনারেলের উপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বা মিনারেল সমস্যাগুলো করে। এরপরে হচ্ছে আমরা যে চার নাম্বার অংশটা দেখবো, চার নাম্বার প্যারামিটার, সেটা হচ্ছে স্লিপ। তো স্লিপের ক্ষেত্রে অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি বা ফ্যাটিগ হলে কি হয়? তো অ্যাড্রেনাল ফ্যাটিগ হলে যে স্লিপে কি হয়, আমরা এই গ্রাফটাতে এখন একটু বুঝবো যে স্লিপে নর্মালি দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে মানে স্লিপে আমার দুইটা বিষয় কাজ করে, কর্টিসল এবং মেলাটোনিন। এই দুইটা হরমোন দুইটা দুই জায়গা থেকে আসে। মেলাটোনিন আসে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে, পিটুইটারি গ্ল্যান্ড যেটা ব্রেনের ভিতরে পিটুইটারি গ্ল্যান্ড থেকে আসে, আর একটা কর্টিসল আমাদের অ্যাড্রেনাল কর্টেক্স থেকে আসে। তো এই দুইটা রিলেশনটা হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ একটা বাড়লে একটা কমে যায়, হ্যাঁ, ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমাদের রাত দশটার দিকে যদি আমরা ধরি, রাত দশটার দিকে আমাদের কি হয়, আমাদের ব্লাডে মেলাটোনিন বেড়ে যায়, অর্থাৎ রাত দশটা থেকে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে মেলাটোনিন রিলিজ হয়, এবং মেলাটোনিন যত বাড়বে তত আমাদের মানে আমাদের তখন বডি রেস্ট মোডে চলে যাবে, শরীর ঘুমাবে, শরীর ঘুম চায়। তখন সারাদিনের যে আমাদের কাজকর্মের কারণে যে শরীরে ওয়্যার অ্যান্ড টেয়ার হয়েছে সেগুলোকে রিকভারি করার জন্য শরীর তখন ঘুমাতে চায়, রেস্ট নিতে চায়, এবং রেস্ট নেওয়ার জন্য বডির বায়োলজিক্যাল ক্লক তখন মেলাটোনিন রিলিজ করে এবং শরীর তখন ঘুমিয়ে যায়। কিন্তু তখন কর্টিসলটা আবার খুব কম কম লেভেলে থাকে, কারণ কর্টিসলটা হচ্ছে আমার শরীরকে কাজ করার মুডে নিয়ে যায়, আর মেলাটোনিনটা হচ্ছে বডি রেস্ট মুডে নিয়ে যায়। তো মেলাটোনিন রাত দশটার দিকে রিলিজ হচ্ছে, তো রাত দশটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত মেলাটোনিন থাকতেছে, তারপর আস্তে আস্তে কমা শুরু করতেছে। যখন মেলাটোনিন কমতেছে, ফজরের দিকে তিনটা চারটা পাঁচটার দিকে যখন মেলাটোনিন একদম কমে যাচ্ছে, তখন কর্টিসলটা আবার বেড়ে যাচ্ছে। মানে আমরা তখন বডি আমাদের বায়োলজি ক্লক এমনভাবে ডিজাইন করা, তখন কিন্তু কর্টিসল রিলিজ শুরু হয়েছে, আমাদের শরীর তখন জেগে উঠতেছে এবং আমাদের ব্লাডে গ্লুকোজ চলে আসতেছে, আমাদের শরীর সারাদিনে কাজ করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছে, তো তখন গ্লুকোজ ব্লাডে চলে আসতেছে, ঠিক আছে, এবং কর্টিসল বেড়ে যাচ্ছে, গ্লুকোজ চলে আসতেছে এবং আমরা এনার্জেটিক হয়ে যাচ্ছি। সকালবেলা নর্মাল প্যাটার্নে এনার্জেটিক হয়ে যাই এবং রাতে আমরা ঘুমিয়ে পড়ি। তো সকাল দশটার দিকে আমাদের মেলাটোনিন, রাত দশটায় মেলাটোনিন বেশি থাকে, কর্টিসল কম থাকে। সকাল ছয়টা পাঁচটা ছয়টার দিকে মেলাটোনিন কমে যায়, একদম কমে যায়, এই জন্য আমরা জেগে থাকি, কর্টিসল বেড়ে যায় কারণ আমরা এনার্জেটিক হয়ে যাই। আবার আস্তে আস্তে রাত দশটার দিকে কর্টিসল কমে যায়, মেলাটোনিন বেড়ে যায়। তো এই প্যাটার্নে আমাদের চলতে থাকে। এখন যদি আমাদের এই সমস্যাগুলো দেখা যায় যে ঠিকমতো এই দুটা রেশিও মেনটেন হচ্ছে না, ঠিক আছে, অর্থাৎ কর্টিসল আমরা সবসময় স্ট্রেসে থাকি বা অ্যাংজাইটিতে থাকি, তাহলে কর্টিসল বেশি পরিমাণ রিলিজ হবে। তো কর্টিসল যত বেশি রিলিজ হবে তত বেশি মেলাটোনিন কমে যাবে, তো আমরা তখন ঘুমাতে পারবো না। অর্থাৎ রাতের বেলা আমরা স্ট্রেসে থাকতেছি, কর্টিসল বেশি, আমাদের ঘুম আসতেছে না। তাহলে এইভাবে কর্টিসল যত ব্লাডে বেশি থাকবে মেলাটোনিন তত কমে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন আমাদের ওভারঅল আমরা এখান থেকে কিছু আলোচনা বুঝেই ফেললাম। তো এটা হচ্ছে যে আমাদের দুইটা ডিজিজ এখানে এক্সট্রিম পর্যায়ে থাকে। যদি অ্যাড্রেনাল গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভেট হয় তাহলে যে ডিজিজটা হয়, বেশি পরিমাণ গ্লুকোকর্টিকয়েড রিলিজ হওয়ার কারণে কুশিং ডিজিজ হয়, অর্থাৎ বেশি পরিমাণ স্টেরয়েড হয়, স্টেরয়েড রিলিজ করে, তখন আমরা ওবেস হয়ে যাই, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আমাদের বেলি ফ্যাট বেড়ে যায়, ঘাড়ের মধ্যে বাফেলো হাম হয়, ঠিক আছে, গায়ে অ্যাকনি হয়, ঠিক আছে, তো এই ধরনের সমস্যাগুলো হয়। তারপর হাইপার টেনশন ডেভেলপ করে, ইডিমা হয়। আর এডিসন্স ডিজিজ হচ্ছে যখন এক্সট্রিমভাবে ফ্যাটিক হয়ে যায়, মানে ওভার অ্যাক্টিভ করতে করতে একসময় ক্লান্ত হয়ে যায়। যে কোনো মেশিন যদি অতিরিক্ত চালানো হয় একসময় কিন্তু সে মানে বিকল হয়ে যায়, ঠিক আছে, স্টপ হয়ে যায়, ডিসফাংশন নন ফাংশন করতে থাকে। প্রথমে ডিসফাংশন, পরে নন ফাংশনিং হয়ে যায়। তো অ্যাডিসন ডিজিজ হচ্ছে নন ফাংশনিং, অর্থাৎ অ্যাড্রেনাল গ্ল্যান্ড ক্লান্ত হয়ে গেছে, আর পারছে না, ঠিক আছে। তো তখন সে, এটা একটা অটোইমিউন ডিজিজ, তো অটোইমিউনের কারণে এটা প্রবলেম হয় এবং অ্যাড্রেনাল ফ্যাটিগের চূড়ান্ত পর্যায়ে অ্যাডিসন ডিজিজ হয়। তো তখন কি হয়, তখন আমাদের শরীর এই এই টোটাল জিনিসগুলো আর রিলিজ করতে পারে না, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের যে হরমোনগুলো, নিউরোট্রান্সমিটারগুলো, সেটা পারে না, কর্টেক্স এবং মেডুলা দুইটি ফল করে। তো এটা একটা বিষয়। তো সরি, তো আমরা সাইন সিমটমে আসি। সাইন সিমটমে আমরা যেটা বলছিলাম যে যাদের অ্যাড্রেনাল ফ্যাটিগ আছে তারা যে কোনো স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারে না, অর্থাৎ যারা স্ট্রেসফুল সিচুয়েশনে হ্যান্ডেল করতে পারে না, ঠিক আছে, উত্তেজিত হয়ে যায়, ইরিটেবল হয়ে যায়, প্যানিক হয়ে যায়, টেনশন টেন্স হয়ে যায়, এই সমস্যাগুলো থাকে। তো তাদের স্লিপের ডিস্টারবেন্স হয়, এই কারণটা বলেছি। ফ্যাটিগ লেথার্জি হয়ে যায়, এই কারণগুলো আমি বলেছি। হ্যাঁ, অতিরিক্ত ক্লান্ত, দুর্বল লাগে, লাইট হেডেডনেস, মাথা হালকা হালকা লাগে, ঠিক আছে, কোনো কিছু মনোযোগ দিতে পারে না, কনসেন্ট্রেশন করতে পারে না, এই সমস্যাগুলো হয়। সকালবেলা খুব টায়ার্ড লাগে, কারণ রাতে তার ঘুম হয় না। হ্যাঁ, সকালবেলা তার খুব ঘুম থেকে ওঠার সময় খুবই ক্লান্ত, পরিশ্রান্ত হ্যাঁ লাগে, মনে হচ্ছে আরও ঘুমাই, শরীর ফ্রেশ ঘুম হয়নি, এই সমস্যাগুলো থাকে। এবং তারা অনেক সময় বেশি পরিমাণে লবণ খেতে চায়, কারণ মিনারেল কর্টিকয়েডের ঘাটতি হলে তখন মিনারেল লস হয় এবং সল্ট ক্রেভিং হয়, এক্সট্রা লবণ খেতে খাওয়ার একটা প্রবণতা থাকে। তো এটা আমরা কজ এবং ইফেক্টগুলো মোটামুটি ভাইস ভার্সা অনেকটা। তো সুগার যেটা বলা হচ্ছে, সুগার, অতিরিক্ত সুগার খেলেও একসময় ফ্যাটিগ হয়ে যাবে, কারণ সুগার আপনাকে কর্টিসল রিলিজ করা বাধ্য করবে এবং একসময় ফ্যাটিগ হয়ে যাবে। অতিরিক্ত স্ট্রেসের কারণে কর্টিসল রিলিজ হবে, শাটডাউন করবে, বা বা মেডুলা থেকে অ্যাড্রেনালিন নরঅ্যাড্রেনালিন সবসময় রিলিজ হবে, অর্থাৎ অ্যাড্রেনালিন হ্রাস হতে থাকবে, তখন একসময় স্টপ ইয়ে হয়ে যাবে, নন নন ফাংশনিং করবে। সরি। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এক্সারসাইজ। হ্যাঁ, তো অ্যাড্রেনাল ফ্যাটিগ যাদের আছে তাদেরকে আমরা এক্সারসাইজ এনকারেজ করি না, স্পেশালি যারা জিমে যে বা হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ সেটা না। তো কারণ কি, এক্সারসাইজ করলে কি হয়, এক্সারসাইজ হলে তখন যদি ওয়ান থার্টির উপরে হার্ট রেট চলে যায় তখন কিন্তু আমাদের অ্যাড্রেনাল মেডুলা এটাকে কাউন্টার করতে হয়, হ্যাঁ, অ্যাড্রেনাল মেডুলা এটাকে অ্যাডজাস্ট করতে হয়। কিন্তু যদি আমার অ্যাড্রেনাল ফ্যাটিগ থাকে তখন এইটা যদি ওয়ান থার্টির উপরে হার্ট রেট উঠে যায় তখন অ্যাড্রেনাল মেডুলার উপরে আরও বেশি প্রেশার ক্রিয়েট করে, তো তখন কিন্তু অ্যাড্রেনাল ফ্যাটিগ এমনি আছে। তো এর মধ্যে যদি আমি মানে খুব বেশি এক্সারসাইজ করি বা জিমে যাই বা খুব বেশি পুশ আপ বা স্পিডে দৌড় দেওয়া বা হাই অ্যাথলেটিক পারফরমেন্স করি, তখন কিন্তু অ্যাড্রেনাল ফ্যাটিগটা আরও বেশি বেড়ে যায়, ঠিক আছে, কারণ অ্যাড্রেনাল মেডুলা এমনি উইক, ঠিক আছে, কারণ সে আরও সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি করতে পারতেছে না, তো এই সমস্যাগুলো হয়। তো এই জন্যে আমাদের সেই সময় খুব স্ট্রং এক্সারসাইজ না করে শরীরকে আগে রেডি করা, তারপর এক্সারসাইজ করা। কিন্তু আমরা লম্বা সময় খোলা বাতাসে ওপেন জায়গায় অ্যারোবিক এক্সারসাইজ করতে পারি, স্লোলি হাঁটতে পারি, খোলা বাতাসে ওপেন এয়ারে হাঁটতে পারি, সেটা করতে পারি, কিন্তু খুব হেভি এক্সারসাইজ করা যাবে না।
যেখানে হার্ট রেট ওয়ান থার্টির উপরে উঠে যায় এবং এটা তিরিশ চল্লিশ মিনিট ধরে যদি এরকম বেশি থাকে তাহলে এটা কিন্তু মানে আরও বেশি ক্ষতি করবে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো থাইরয়েড। ওকে, সো থাইরয়েডটা এখানে থাইরয়েডের সাথে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের খুবই ওতপ্রোত সম্পর্ক, কারণ থাইরয়েড হরমোন গ্ল্যান্ড হচ্ছে একটা গ্ল্যান্ড, বডির সব মেটাবলিজমের জন্য থাইরয়েড হরমোন রেসপন্সিবল। সো যখন হাইপোথাইরয়েড কন্ডিশন হয়, যখন থাইরয়েড পারফরমেন্স কম হয়, তখন শরীরে এমনি মেটাবলিজম কমে যায়, সবগুলো সেল ঠিকমতো পারফর্ম করতে পারে না। তো ওইটার রিফ্লেকশন অ্যাড্রেনাল গ্ল্যান্ডের উপরেও পড়ে এবং থাইরয়েড পারফর্ম না করার কারণে অ্যাড্রেনাল গ্ল্যান্ডও ঠিকমতো তার মেটাবলিজম বা প্রোডাকশানে যেতে পারে না, ঠিকমতো কর্টেক্স থেকে গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড বা অ্যান্ড্রোজেন রিলিজ করতে পারে না, মেডুলা থেকে অ্যাড্রেনাল অ্যাড্রেনালিন অ্যাড্রেনালিন রিলিজ করতে পারে না। তো এই জন্য থাইরয়েড হরমোন আগে স্টেবল করতে হবে। সুতরাং এই দুটো ট্রিটমেন্ট সবসময় একসাথেই আমরা পরিচালনা করি, ঠিক আছে? এই অ্যাড্রেনাল গ্ল্যান্ডের প্রবলেমের একই সাথে আছে কিনা কনকমিটেন্ট হিসেবে। আচ্ছা, তো যাই হোক, আমরা এই প্রবলেমটা বললাম যে আসলে কী কী অ্যাড্রেনাল ফ্যাটিগ হলে কী কী হয়। তো অ্যাড্রেনাল ফ্যাটিগের মূল চারটা অংশ হচ্ছে, এই চারটা জায়গায় প্রবলেম হয়: stress management, sugar management, mineral management এবং স্লিপ ম্যানেজমেন্ট। এই চারটা জায়গায় মূল প্যাথোলজিটা আক্রান্ত করে এবং এটা সাইন সিমটম বললাম, কিছু কজ বললাম। তো এখন আমরা আসি ট্রিটমেন্টে। ওকে, তো ট্রিটমেন্টে আসলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে বেসিক যে ফর্মুলাটা, হ্যাঁ, ট্রিটমেন্টের যে আমাদের প্ল্যান, হ্যাঁ, হচ্ছে আমরা কীভাবে করি, আমরা প্রথমে পেশেন্টকে কিছু ওয়েলবিং ডেভেলপ করার জন্য মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ, ইয়োগা এগুলোকে এনকারেজ করি। অর্থাৎ শরীরকে কামনেস ডেভেলপ করা, হ্যাঁ, যত বেশি আমি কামিং করবো, তত শীতল করবো, ঠান্ডা রাখবো, ঠিক আছে, ধ্যানের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে বা লম্বা লম্বা শ্বাস নেওয়া বা শ্বাস ছাড়ার যে টেকনিক, ব্রিদিং এক্সারসাইজ, সেগুলোর মাধ্যমে তখন আমাদের কর্টিসল লেভেলগুলো কমে আসে, আমাদের বডি সিম্প্যাথেটিক মুড থেকে প্যারাসিম্প্যাথেটিক মুডের দিকে শিফট হয় এবং শরীর অনেকটা রিল্যাক্স মুডে চলে যায়। আচ্ছা, এরপরে আমাদের ব্লাড সুগারকে স্টেবল করতে হবে। সেক্ষেত্রে আমাদের ইন্টারমিডিয়েট ফাস্টিং ইন্টারমিডিয়েট ফাস্টিং খুব important, low carb high fat diet important, ঠিক আছে, এবং salt management করতে হবে। আর রেগুলার স্লিপ, ঘুমের প্যাটার্ন ঠিক করতে হবে। তো অবশ্যই আমাদেরকে প্রথম প্রথম হয়তো অনেকের যাদের ঘুমের সমস্যা তাদেরকে আমরা কিছু সাপ্লিমেন্ট এখানে প্রেসক্রাইব করতে পারি, মেলাটোনিন এখানে হেল্প করতে পারে। কিন্তু তার আগেও সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেগুলার টাইমে শুয়ে পড়া। যদি আমরা ঠিকমতো টাইম টাইমলি শুয়ে পড়ি তাহলে প্রথম কয়েকদিন হয়তো প্রবলেম হবে, তারপর আস্তে আস্তে বডির বায়োলজিক্যাল ক্লক এটার সাথে অ্যাডজাস্ট করে নেবে। রাতে ঘুমের তিন চার ঘন্টা আগে কোনো মোবাইল না দেখা, টিভি না দেখা, ঠিক আছে, বা চোখের উপর খুব বেশি লাইট এক্সপোজার না করা, তো এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো স্ট্রেস অ্যাংজাইটি থেকে যতটুকু সম্ভব দূরে দূরে থাকতে হবে। আর কিছু সাপ্লিমেন্ট এখানে আমরা প্রয়োজনে ব্যবহার করি, যেমন অ্যাডাপ্টোজেনিক হিসেবে বিভিন্ন হার্বস ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে কিছু ভিটামিন এখানে ইম্পর্টেন্ট, ভিটামিন বি ওয়ান, তারপরে হচ্ছে ভিটামিন সি খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন বি ওয়ান হচ্ছে সাধারণত নিউট্রিশনাল ইস্ট থেকে খুব ভালো ভিটামিন বি ওয়ান পাওয়া যায়, থায়ামিন, তো সেটা অনেক কামিং হরমোন।
কামিং ভিটামিন। আর হচ্ছে ভিটামিন সি এর মধ্যে ভিটামিন সি সাধারণত কী করে, একটা হরমোন নিউরোট্রান্সমিটারগুলো তৈরি করতে সাহায্য করে, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে তার ভূমিকা আছে। তো ভিটামিন সি আমরা সাধারণত সিনথেটিক না নিয়ে ন্যাচারাল ভিটামিন সি প্রেফার করি, কারণ ভিটামিন সি মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট থাকে, শুধু অ্যাসকর্বিক অ্যাসিডটাকে প্রিভেন্ট মানে অ্যাড্রেস করা হয়, বাট ভিটামিন সি এর মধ্যে bioflavonoid, ascorbic acid, J factor, অন্যান্য অনেক কিছু আছে। তো সো এটা ন্যাচারাল ফর্মে হচ্ছে সাওয়ার ফ্রুট, বেল পেপার, ঠিক আছে, তারপর হচ্ছে green leafy vegetable, citrus food, এখান থেকে আমাদের ভিটামিন সি নিতে হবে, ঠিক আছে। বা কোনো সাপ্লিমেন্ট নিলে সেটা দেখতে হবে যে হোল ভিটামিন সি যেন থাকে, অর্থাৎ এই যে উপাদানগুলো সেখানে যেন উপস্থিত থাকে। এছাড়া ক্যাফেইন বা কফি জাতীয় জিনিস আমাদের পরিহার করতে হবে এই সময়, কারণ কফি আবার অ্যাড্রেনাল কর্টেক্সের উপরে প্রেশার ক্রিয়েট করে এবং অ্যাড্রেনাল মেডুলার উপরেও প্রেশার ক্রিয়েট করে। তো যাই হোক, আমরা আজকের মোটামুটি অ্যাড্রেনাল ফ্যাটিগ সম্পর্কে আলোচনা করলাম এবং এটা আপনি বুঝতে পারছেন যে অ্যাড্রেনাল ফ্যাটিগ হলে আমাদের আসলে যে ক্লান্তি লাগা, অবসাদগ্রস্ততা, সারাদিন energy না পাওয়া, ঠিক আছে, ঘুম না হওয়া, পরিশ্রান্ত হওয়া, তারপরে অতি লবণ খাওয়া, সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত লাগা, ক্লান্তি লাগা, মাথা হালকা হালকা লাগা, ঠিক আছে, অনেক সময় প্রেশার ফল করা। তো এই বিষয়গুলো আমরা এই অ্যাড্রেনাল ফ্যাটিগটা হচ্ছে রুট কজ। সো এটাকে আমরা যদি প্রপারলি জিনিসটা বুঝে এটাকে ট্রিটমেন্ট করতে পারি, এটা খুব রিভার্সিবল কন্ডিশন এবং এটা টোটালি রিকভারি হয়ে যায় এবং এটার সাথে অন্যান্য অনেক অসুখ এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো এটা অনেক রোগের রুট কজ, সুতরাং এটাকে অবহেলা না করে অবশ্যই আপনার চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক প্রপার চিকিৎসা নেবেন। এবং আজকের ভিডিওটা আমরা একটা জেনারেল মেসেজ দিলাম আসলে কি প্রবলেমটা হয় এবং কি করা উচিত। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার পরিচিত জনদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এটা অনেকের উপকারে লাগবে। আর আমাদের পরবর্তী ভিডিও ইনশাল্লাহ এই রিলেটেড আরও কিছু ভিডিও করব, যেমন আমরা সাপ্লিমেন্ট বা এক্সট্রা কী ধরনের খাবার অ্যাড্রেনাল ফ্যাটিগ রুগীরা খেলে ভালো ফিল করবেন, সেই বিষয়টা নিয়ে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।